হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো সোয়ান, সোয়ানকে নিয়ে চলে এসেছি ইঞ্জেকশানের জন্য। আর জানোই তোমরা সোয়ানকে আমার বোনের ছেলে, আর আমি আর বোন চলে এসেছিলাম স্বাস্থ্যকেন্দ্রে। ওকে ওর আজকে ইঞ্জেকশান ছিল, মানে পোলিও ইঞ্জেকশান। এসে দেখি এখানে প্রচণ্ড ভিড়, এই দেখতেই পাচ্ছ বাইরে সবাই জুতো খুলে ঢুকেছে। আর অনেকেই এসেছিলো জ্বরের জন্য, জ্বরে জ্বর হয়েছিল অনেকে, তার জন্য দেখাতে এসেছিলো। আর আমরা বাট এসেছিলাম সোয়ানের ইঞ্জেকশানের জন্য। আর দেখতেই পাচ্ছ ওখানে একজন লাইনে ছিল বাচ্চা, ওর মা নিয়ে ঢুকেছিল, ওকে ইঞ্জেকশান দিচ্ছিলো। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে আমাদের যখন লাইন এলো আমরা গেলাম ইঞ্জেকশানের জন্য ভেতরে। ইঞ্জেকশান দিয়ে এনে দেখো সোয়ান খুব কাঁদছিল। চারটে ইঞ্জেকশান একসাথে দিয়েছে, একটা বাচ্চার পক্ষে চারটে ইঞ্জেকশান নেওয়া মানে খুব কঠিন ব্যাপার। আর ও কাঁদছিল দেখতেই পাচ্ছ। তারপর কিছুক্ষণ পর ও চুপ হলো, তারপর ডাক্তার বললো বাইরে চুপ করে এনে তারপর ওজন করতে হবে। ওজন টোজন করে আমরা বাইরে চলে আসলাম, বাড়ির দিকে যাচ্ছি। আর ততক্ষণ সোহন চুপ হয়ে গেছিলো আর রাস্তা দেখতে দেখতে আসছিলো। তারপরে আমি অনেকক্ষণ নেওয়ার পর ওর মাকে বলছিলাম তুই একটু নে, তারপরে ওর মা নিয়ে কোলে করে চলে আসলাম বাড়িতে। আর ওদের বাড়িতে দিয়ে আমি চলে আসলাম আমার বাড়িতে। তখন বাজে সাড়ে বারোটা, রান্না করতে হবে। আর এদিকে দেখো আলু আর কেটে নিয়েছিলাম, আলু আর কাঁচকলা রান্না হবে। আর এদিকে চিংড়ি মাছের ভাপা হচ্ছিলো দেখতে পাচ্ছ, পোস্ত দিয়ে আর নারকেলের নারকেলের দুধ দিয়ে। আর এইদিকে চাল ভিজিয়েছিলাম ভাতের জন্য, আর ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, গরম হচ্ছিলো জল। আর এদিকে মাছের ডিম দিয়ে রান্না হবে, আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে। তার জন্য আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছিলাম। ভেজে আর এদিকে ডিমগুলো ভাজার পরে আমি আলু আর এটা ভাজতে বসিয়ে দিলাম। ততক্ষণ ভাত হয়ে গেল, ভাতটা উপর দিয়ে দিই। আর এদিকে ততক্ষণ মাছের তরকারিটা বসিয়ে, মানে মাছের ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে দিয়েছিলাম। আর মাছের ডিমের তরকারিটা হয়ে গেল। ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।